এলন টিলন্ডন ঘড়ি বাজে ঠন ঠন, এক দুই তিন।
উল্লেখ্য, এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি হালকা এবং মাঝারি ধরনের স্পয়লারের সম্মুখীন হতে পারেন, তবে সকল প্রকার ভারী স্পয়লারের হাত থেকে উক্ত ভিডিওকে নিরাপদ রাখার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। সময়টা দু হাজার আট। পরিচালক হোয়াং ডং হিয়োকের বয়স তখন আটত্রিশ। তিনি দক্ষিণ কোরিয়ার শহর সিওলে তার মা এবং দাদিকে নিয়ে থাকতেন। এই দিনগুলোতে তিনি তার জীবনের কঠিন কিছু সময়ের সম্মুখীন হয়েছিলেন। তার ফিনান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ হয়ে উঠেছিল। চলচ্চিত্র জগতের স্ট্রাগল ছাড়াও সাধারণ দিনযাপনও তার জন্য বেশ কঠিন হয়ে পড়ে। আর্থিক সমস্যায় পড়ে একটা সময় তার ব্যবহারের ল্যাপটপটাও বিক্রি করতে হয়েছিল দৈনন্দিন খরচ চালানোর জন্য। চোখে বড় স্বপ্ন আর অন্যদিকে আর্থিক সংকট, এই নিয়ে তার দিন পার হচ্ছিল। এই দিনগুলোতে নিজেকে জাগতিক দুশ্চিন্তা থেকে দূরে রাখতে তিনি নিয়মিত মাঙ্গা ক্যাফেতে গিয়ে সময় কাটাতেন। যারা জানেন না মাঙ্গা কি, মাঙ্গা হচ্ছে ছবিসহ গল্পের বই বা কমিক বুক। তবে মাঙ্গার বইগুলো আকারে একটু বড় হয়। এই সময়গুলোতে তিনি battle royale, liar game, gambling apocalypse, কাইজির মতো বেশ কিছু সার্ভাইভাল জনরার মাঙ্গা পড়েন, আর তখন তার মাথায় স্কুইড গেমের এই আইডিয়াটা আসে। এই গল্পগুলো এবং তার নিজের জীবনের স্ট্রাগলের অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হয়ে মডার্ন ক্যাপিটালিস্ট সোসাইটি এবং এর মধ্যকার প্রতিযোগিতামূলক মনোভাবকে তার গল্পের মাধ্যমে এক চরম সীমায় উপস্থাপন করার সিদ্ধান্ত নেন। দু হাজার নয়ের মধ্যে তিনি তার গল্পের স্ক্রিপ্ট লেখা শেষ করে ফেলেন। উল্লেখ্য, প্রথমে তিনি এই গল্পটি লিখেছিলেন সিনেমা আকারে। এর পরের কয়েক বছর তিনি এই গল্পটি নিয়ে কোরিয়ার অনেকগুলো প্রোডাকশন হাউস এবং মুভি প্রডিউসারদের কাছে যান। তবে কেউ এমন গল্পের পেছনে ইনভেস্ট করতে রাজি হয় না। একের পর এক স্টুডিও থেকে তার গল্পটি রিজেক্ট হতে থাকে। অধিকাংশের কাছে এই গল্পটি উদ্ভট এবং অবাস্তব বলে মনে হয়, ফলে কেউ এই গল্পে কাজ করতে রাজি হয় না। এক পর্যায়ে হোয়াংডং হিয়োক হতাশ হয়ে পড়েন এবং প্রজেক্টটি বাদ দেওয়ার সিদ্ধান্ত নেন। তারপর বেশ কিছুদিন কেটে যায়। এর মধ্যে তিনি কয়েকটি স্বল্প ও পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। বিগত কিছু বছরে ইন্টারনেট ভিত্তিক ওটিটি প্ল্যাটফর্মগুলো জনপ্রিয় হয়ে ওঠে। এখানে একটা সুযোগ দেখতে পেয়ে তিনি ভাবেন আর একটা ট্রাই করা যেতেই পারে। মোটামুটি একটা শেষ চেষ্টা হিসেবে তিনি নেটফ্লিক্সের কাছে তার গল্পটি নিয়ে যান এবং প্রায় এক দশক ক্রমাগত রিজেক্ট হওয়া এই গল্পটি নিয়ে দু হাজার উনিশ সালে প্রথমবারের মতো নেটফ্লিক্স কাজ করার আগ্রহ প্রকাশ করে। প্রথমে সিনেমা বানানোর উদ্দেশ্য থাকলেও সিনেমার সময়সীমার মধ্যে এতগুলো চরিত্রকে ভালোভাবে উপস্থাপন করা সম্ভব হতো না, তাই গল্পটিকে সিরিজে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমে এই সিরিজটির নাম রাখা হয়েছিল রাউন্ড সিক্স, পরবর্তীতে যা বদলে Squid Game রাখা হয়। এই সিরিজের প্রথম দুই এপিসোডের চিত্রনাট্য করতে পরিচালক হোয়াংডং হিউকের প্রায় ছয় মাস সময় লেগে গিয়েছিল। কোভিডের কারণে শুটিংয়ে ডিলে হলেও দু হাজার বিশ সালের শেষ দিকে এসে এই সিরিজের কাজ শুরু করা হয়। যেখানে এখনকার অধিকাংশ ফিল্ম এবং টিভি সিরিজে প্রচুর পরিমাণ ভিএফএক্স এর ব্যবহার লক্ষ্য করা যায়, সেখানে স্কুইড গেমে যৎসামান্য কিছু ভিএফএক্স ছাড়া অধিকাংশ দৃশ্য রিয়েল লোকেশন এবং সেটে ধারণ করা হয়েছে। এই সিরিজে দেখানো প্রত্যেকটি সেট আলাদা আলাদা স্থানে নির্মাণ করতে হয়েছিল। উল্লেখ্য, এই সিরিজে দেখানো বিরক্তিকর ওই পুতুলটাও বাস্তবে ঠিক এত বড় করেই বানানো হয়েছিল। আর এই পুতুলের অনুপ্রেরণা এসেছিল সত্তরের দশকে কোরিয়ান পাঠ্যপুস্তকে ছাপা হওয়া জনপ্রিয় কার্টুন ক্যারেক্টার ইয়াংঘি থেকে। স্কুইড গেমের প্রথম এপিসোডের এই এলন্টি লন্ডন খেলার জন্য ঠিক চারশো ছাপ্পান্ন জন আর্টিস্টকেই কাজ করা হয়েছিল এবং সিরিজে দেখানো প্রত্যেকটি স্টান্ট দৃশ্য আর্টিস্টদের নিজেদেরই পারফর্ম করতে হয়েছিল। মজার ব্যাপার হচ্ছে, এই সিরিজে দেখানো বিজনেস কার্ডে ব্যবহৃত ফোন নাম্বারটি বাস্তবে একজন কোরিয়ান নাগরিকের। সিরিজটি মুক্তি পাওয়ার পর থেকে তার ফোনে অগণিত ভক্তের কল আসতে শুরু করে। অসাধারণ সেট ডিজাইন, দুর্দান্ত অ্যাক্টিং এবং অনবদ্য গল্পক্রম এই সিরিজটিতে এনেছে ভিন্নতা। মুক্তির মাত্র চার দিনের মাথায় মোস্ট ওয়াচড কোরিয়ান ড্রামার তকমা অর্জন করে নেয় Squid Game.
এবং মুক্তির মাত্র এক মাস না পেরোতেই নেটফ্লিক্সের সবচাইতে বেশিবার দেখা সিরিজে পরিণত হয় এটি। শুধু কোরিয়া নয়, বিশ্বব্যাপী এই সিরিজের জনপ্রিয়তা কোরিয়ান ড্রামাকে নিয়ে গেছে অনন্য উচ্চতায়। এখন পর্যন্ত চৌত্রিশটিরও বেশি ভিন্ন ভিন্ন ভাষায় এই সিরিজটি ডাবিং করা হয়েছে। ড্রামা সিরিজের দুনিয়ায় একটা ইতিহাস তৈরি করেছে এই Squid Game. এবার এই পুরো বিষয়টা থেকে একটা জিনিস অবশ্যই শেখার আছে, never lose hope on things you believe. বড় কিছু পেতে হলে নিজের উপর বিশ্বাস রাখুন, সঠিক সময়ের অপেক্ষা করুন এবং অবিরাম চেষ্টা করুন। কেউ সফল হলে মানুষ তা সহজেই দেখতে পারে, কিন্তু এর পেছনের স্ট্রাগল খুব কম মানুষেরই চোখে পড়ে। বড় অ্যাচিভমেন্টগুলো একদিনে এক মুহূর্তে আসে না, এর পেছনে বহু ত্যাগ, বহু পরিশ্রম, বহু প্রতীক্ষা নিহিত থাকে। Great things take time and great things comes with a great patient. সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার পর যা যা করতে হয় সেগুলো করে ফেলেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।